দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাট বসে সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল বৃহস্পতিবার নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। এই পাশে একটা খুব সুন্দর দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বা ভালো।
চাচা ভালো? বাজার কেমন আজকে?
উঠে বাজার
বাজার নাই না? আচ্ছা, কয়টা বিক্রি করছেন গরু?
এটাও দেখা যায়
একটাও হয়নি। আচ্ছা, পিছনে এইটার দাম কত কি রাখছিলেন?
সত্তর ভাঙবা কথা ভাঙিনি বা
ও আচ্ছা, সত্তর ভাঙতে বলে, সত্তর ভাঙতে বলে। আপনি ভাঙিবেন না চাচা? সত্তর ভাঙে হবে না? সত্তর ভাঙে হবে না। বয়স কি সাত আট মাস আসবে না? তা আসবে, সাত থেকে আট মাস এর মধ্যে বয়স আসবে। দেন তো চাচা ওইদিকে ঠেলা দেন তো একটু দেখে নেই। এই যে এটা আপনি কত চাইছেন চাচা লাস্ট?
তিয়াত্তর চাইছে।
তিয়াত্তর। কি জাতে কি ধরবো? শাহীওয়াল।
সাড়ে
শাহীওয়াল জাতে শাহীওয়াল, খুবই চমৎকার দেখতে। এইটা কিন্তু দেখলেন আপনারা, শুনলেন। এই যে এই পাশেও কিন্তু একটা মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতেছি। দাম বলতেছে সম্ভবত। কত বললেন?
পুষ্পান্ন।
পঞ্চান্ন। উনি কত চাই?
হ্যাঁ, ষাট ষাটের দেখা যেত
ষাটের এক হাজার কম। আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
মমিসিং।
ময়মনসিং। আচ্ছা, কয়টা গরু নিয়ে যান এখান থেকে?
এই বিশ বাইশটা নেই,
বিশ বাইশটা। গাড়ি ভাড়া কেমন পড়ে?
গাড়ি ভাড়া তো পরে এক হাজার হয়ে যায়।
ও পার পিস গরুতে এক হাজার করে পড়ে না? আচ্ছা, এখানকার বাজার কেমন আজকে?
বাজার চড়া বিরাট।
আজকে বিরাট চড়া। আচ্ছা, কি আপনি যেটা চাইছেন ওরকম দিবেন না? পঞ্চান্ন আর উনষাট হাজার টাকা এইটা দাম দর চলতেছে, আমরা দেখলাম শুনলাম। বয়স কেমন আসতে পারে? বয়স সাত মাস। তাকে একটু অল্প একটু সরেন তো। সাত মাসের মতো বয়স আসতে পারে একটা ষাঁড় বাছুর শাহীওয়াল জাতের।
চাচা এটা কত দাম চান? কত বলেন, দাম বলেন।
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। দামটা একটু বেশি হয়ে গেল না চাচা?
যেটা কম করে কন,
ষাট ভাঙে বেচবেন? বেচবেন না? আচ্ছা মাথাটা একটু আলোক করেন গরুটার। হ্যাঁ এই যে এটা কত চাচা ফিক্স দাম বলেন? এক একদম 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 বলেন।
নেওয়ার মতো বলেন, আপনি নেওয়ার মতো বলেন।
আপনি আগে দাম চান তারপর বলবো।
ষাট দিয়ে দিবি না,
ভাই বললে ভাই বললে ষাট যান, সত্তর হবে না?
সত্তরও হবে না, সত্তরও হবে না,
এত বললে হয় চাচা? মাথাটা একটু এই দিক দেন তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সত্তর হবে না, ষাট। ভাই এটা কত? পঁয়ষট্টি। ভাই কত দাম বলে ভাই? চাওয়া দাম পঁয়ষট্টি। এইটা
চল্লিশ হলে বেচবো।
ও ভাই কাস্টমারে কত বলে ভাই এটা?
এই ভাই বান্ন তিপ্পান্ন বলে ভাই।
বাহান্ন তিরপান্ন বলে না? কত টার্গেট করছেন?
লাস্টে আমরা সাত হাজার চাইছি,
সাতান্ন। বান্ন তিরপান্ন বলে, এই যে সাতান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই এইটা একটা ষাঁড় বাছুর।
চল্লিশ হলে বেচবে।
চাচা এটা কত দাম চান বলেন?
ছেষট্টি বা
ছেষট্টি। আনুমানিক বয়সের একটু ধারণা দেন তো, বয়স কেমন আসতে পারে?
তিন চার মাস,
তিন চার মাস বয়স আসবে না? কত কি বলে কাস্টমারে?
উনষাট ষাট বলে।
উনষাট ষাট। টার্গেট কেমন? ষাট। হ্যাঁ ভাই ভিডিও হচ্ছে ভাই, দেখি ভাই একটু সরুন তো। যে এটা ষাট হাজার টাকায় বিক্রি করতে চাই একটা ষাঁড় বাছুর, মাশাল্লাহ খুবই চমৎকার দেখতে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, তো দেখাই আমরা। তবে আজকে কিন্তু একটু ভালো মানের গরুটা কম উঠছিল হাটে, এর মধ্যে একটু দেখাই আপনাদেরকে। এটা কত দাম চান?
দাম আটান্ন,
আটান্ন। কাস্টমারে কত বলে?
এই পঞ্চাশ ভাঙ্গে পঞ্চাশ একান্ন, বাহান্ন পর্যন্ত নিয়ত করেছি তো।
পঞ্চাশ। পঞ্চাশ ব্যাংকে। কত হলে বেচা যায়? বান্ন। বয়স কেমন আসবে চাচা? সাড়ে চার মাস। সাড়ে চার মাস বয়স আসবে। বান্ন হাজার টাকায় বিক্রি করতে চায় একটা ষাঁড় বাছুর।
বাড়িতে কাউকে দেখাইছিলেন? দেখাননি, ডাইরেক্ট হাটে নিয়ে আসছেন। আচ্ছা, তো বাজার কেমন আজকে বুঝতেছেন?
আর মোটামুটি ভালো হয়,
মোটামুটি ভালো আছে না? ঠিক আছে। চাচা দাম কত চাইলেন? পঁয়ষট্টি।
দাম তো না পঁয়ষট্টি।
হ্যাঁ বললো বললো কত বলছে?
হ্যাঁ বলিছে দুই কম ষাট,
দুই কম ষাট। দেওয়া যায় না কেন? লস হবে? আচ্ছা, দুই কম ষাট বলে দিছে অলরেডি। এইটা চাচা কত কত টার্গেট?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। বয়স কেমন আসতে পারে গরুটার?
তা বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস বয়স আসতে পারে। আচ্ছা, এইটা পঁয়ষট্টি বাষট্টি হাজার টাকা বিক্রি করতে চাই, ষাট বাষট্টি। বয়স কেমন আসবে গরুটা? পাঁচ মাস। কি চাচা কি দাম বলছিলেন? কত বলছিলেন?
পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন। এত বড় গরু দেয়? আর আপনি পঁচাশি আর পঞ্চান্ন দিবেন না চাচা? এইটা লাস্ট কি বিক্রি ওইটাই? তাহলে ছিয়াত্তর সাতাত্তর, ছিয়াত্তর সাতাত্তর, আট নয় মাস বয়স আসতে পারে এটা। রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।